Cricket is not just a game, but a passion and also a great metaphor for our partnership. There may be a swing and a miss at times, but we always play with a straight bat.
জুলাইয়ের 24 তারিখ দিনটি ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে মাইলস্টোন। এই প্রথম ভারত গোটা ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা ও চীনকে এড়িয়ে ব্রিটেনের সঙ্গে সরাসরি স্বাক্ষর করল মুক্ত বাণিজ্য চুক্তি। খুলে গেল ভারতীয় অর্থনীতির সামনে বিরাট সম্ভাবনা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
Not a single person there raised a single issue where they were unhappy with the free trade agreement. Normally, people are quite outspoken from business, but I think under the guidance of Prime Minister Narendra Modi, the agreement that has been crafted is truly significant and truly a game changer.
এমনিতেই ভারত এখন বিশ্বের চতুর্থ আর্থিক শক্তি। এই মুক্ত বাণিজ্য চুক্তিতে ভারতের লাভের পরিমাণ অনেকটাই বেশি বলে মনে করছেন আর্থিক বিশেষজ্ঞরা। অন্যদিকে ব্রিটেনের কাছেও এই চুক্তি স্বাক্ষর করা ছাড়া অন্য কোনো পথ খোলা ছিল না, কারণ ব্রিটেনের অর্থনীতির ক্রমাগত সংকোচনের জীবনকাঠি হতে পারে ভারতের ক্রমবর্ধমান বৃহৎ বাজার। আর ভারতও এই সুযোগে কৃষি, বস্ত্র, প্রযুক্তি, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে ব্রিটেনে একচেটিয়া রাজত্ব করতে চায় এই চুক্তির হাত ধরে। ফলে ভারতে যেমন রপ্তানি শিল্পের দ্রুত প্রসার হবে, বাড়বে জিডিপি, তৈরি হবে নিত্য নতুন কর্মসংস্থান। তাই আগামী 2030 সালের মধ্যে ভারত ব্রিটেন দ্বিপাক্ষিক বাণিজ্যকে 120 মিলিয়ন ডলারে পৌঁছে নিয়ে যেতে চাইছে মোদী সরকার। টেক্সটাইলস, জুয়েলারি, লেদার, ইঞ্জিনিয়ারিং পণ্য, ফার্মাসিউটিক্যালস ক্ষেত্রে ভারতীয় পণ্য এখন 99% ডিউটি ফ্রি হয়ে গেল ব্রিটেনে। উল্টো দিকে স্কচ হুইস্কি শিল্পেও এতদিন ব্রিটেনের উপর বিপুল আমদানি শুল্ক আরোপ করেছিল ভারত, এখন নতুন চুক্তিতে 150% থেকে সেই শুল্ক নেমে আসলো 75%। এর ফলে ভারতের স্কচ এবং হুইস্কির দাম যেমন কমবে, একই রকমভাবে ভারতের বিভিন্ন শহরে তৈরি হবে স্কচ আর হুইস্কির একাধিক কারখানা, যেখানে কাজ করবেন ভারতীয় শ্রমিকরা। চওড়া হবে ভারতের কাজের বাজার। আসুন দেখে নেওয়া যাক ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তির হাইলাইটস।
দ্বিপাক্ষিক বাণিজ্য দ্রুত বৃদ্ধি পাবে। $120 বিলিয়ন লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে 2030 সালের মধ্যে। রপ্তানি খাতে বৈপ্লবিক সুযোগ, zero duty India UK products উপর, কৃষি ও সামুদ্রিক রপ্তানিতে উল্লেখযোগ্য প্রভাব বৃদ্ধি, পেশাজীবী চলাচলের স্বাচ্ছন্দ্য ও সামাজিক নিরাপত্তায় বিশেষ ছাড়, ইউকে ভোক্তা পণ্যের সুলভতা এবং ভারতীয় বাজারে ব্রিটিশ ব্যবসার বিস্তার, স্ট্র্যাটেজিক ও নীতিগত অগ্রগতি, শ্রম, লিঙ্গ, ডিজিটাল এবং পরিবেশ ক্ষেত্রে ব্যাপক উন্নতি।
They need to look at supply chains which are beyond EU and beyond China. India definitely with the kind of tariff threat that is looming all over, it makes sense for us to open different markets. And I think what India is looking at from this deal is not just a market opening up, but a significant exchange of technology, of capital, and especially in areas where we would need more.
এই চুক্তি পুরোদমে চালু হলে ভারতে পরিষেবা ক্ষেত্রগুলোর পাশাপাশি ভারী শিল্পেরও প্রসার ঘটবে। এতদিন ভারতীয় বাজারে বিদেশি গাড়িগুলো যে রমরমা ব্যবসা ছিল, এই চুক্তিতে সেই মৌরসি পাটটা অনেকটাই শেষ হলো বলে মনে করছেন বাজার বিশেষজ্ঞরা। এখন থেকে ব্রিটেনের বাজারেও দাপিয়ে বেড়াবে ভারতের automobile industry.
What India is offering that, okay, we are going to reduce the customs duty on about 90% of the tariff line items when goods come to India. If you talk about consumer, which means, the whiskey, and which is currently taxed at 150% by Indian government, will straight away reduce to 75%, and gradually, it will reduce to another 40%, giving big access to the UK whiskey manufacturers of Indian market is another very important sector for UK, which will increase. Third, which is a service sector, and again, very historical deal.
Bharat Britain মুক্ত বাণিজ্য চুক্তিতে চোখ টাটিয়েছে চীন এবং আমেরিকার। গোটা ইউরোপীয় ইউনিয়নকে বাইপাস করে ব্রিটেনকে সঙ্গে নিয়ে ভারতের এই মুক্ত বাণিজ্য চুক্তি ইউরোপকে কি কোনো বিশেষ বার্তা দিচ্ছে? তার উত্তর মিলবে সময় আসলে। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস magic.
Every time.